একজন ব্যবসায়ী একদিন এক দরবেশের কাছে এলো এবং অত্যন্ত আদবের সাথে বলল, হুজুর, আমি এমন কি কিনি যাতে অনেক বেশি লাভ হয়? দরবেশ মুচকি হাসলেন এবং বললেন, কালো কাপড় কিনে নাও। ব্যবসায়ী মাথা নিচু করে দরবেশকে ধন্যবাদ জানাল এবং সাথে সাথে ফিরে গিয়ে পুরো এলাকা থেকে সব কালো কাপড় কিনে ফেলল। কয়েকদিন পর দেশের বাদশাহ ইন্তেকাল করলেন। পুরো শহরে শোকের ছায়া নেমে এলো আর কালো কাপড়ের চাহিদা হঠাৎ বেড়ে গেল, কারণ তখন পুরো শহরের কালো কাপড় কেবল ওই ব্যবসায়ীর কাছেই ছিল। সে নিজের ইচ্ছে মতো দাম বসিয়ে কাপড় বিক্রি করল এবং অল্প সময়েই প্রচুর ধনসম্পদের মালিক হয়ে গেল। কিছুদিন পর আবার সেই ব্যবসায়ী দরবেশের কাছে এলো, কিন্তু এবার সে ঘোড়া থেকে নামল না, বরং অহংকার ভরা ভাষায় বলল, ও পাগল, এবার বল কি কিনলে লাভ হবে? দরবেশ শান্তভাবে উত্তর দিলেন, তরমুজ কিনে নাও। ব্যবসায়ী তখনই ফিরে গিয়ে নিজের সমস্ত সম্পদ তরমুজ কেনায় ব্যয় করল, কিন্তু কিছুদিনের মধ্যেই সব তরমুজ পচে গেল। না তো সেগুলো বিক্রি করা গেল, না সংরক্ষণ করা গেল।
সব সম্পদ হারিয়ে সে আবার দরবেশের কাছে ফিরে এলো।
রাগ আর হতাশায় চিৎকার করে বলল, আপনি আমার সঙ্গে এমনটা কেন করলেন? আমি তো শেষ হয়ে গেলাম। দরবেশ কোমল হাসি দিয়ে বললেন, এটা আমি করিনি, এটা তোমার আচরণ ও ভাষা করেছে। যখন তুমি আদব নিয়ে এসেছিলে, তুমি ধনবান হলে, আর যখন তুমি অহংকার নিয়ে এলে, তুমি খালি হাতে ফিরে গেলে।